HSC পরীক্ষা 2025 তোমাদের সকল বোর্ডের ইতিহাস ২য় পত্রের MCQ অংশের সঠিক সমাধান তুলে ধরছি এই ভিডিওতে। তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে নাও। দেখো, একের সঠিক উত্তর হচ্ছে ক, দুইয়ের গ, তিনের খ, চারের গ, পাঁচের সঠিক উত্তর হলো খ, ছয়ের ক, সাতের গ, আটের গ, নয়ের খ, দশের ঘ, 11-র ক, 12-র গ, 13-র সঠিক উত্তর গ, 14-র ঘ, 15-র খ, 16-র ক, 17-র খ, 18-র ক, 19-এর খ, 20-এর ঘ, 21-এর ক, 22-এর সঠিক উত্তর গ, 23-এর ক, 24-এর ঘ, 25-এর খ, 26-এর ঘ, 27-এর ঘ, 28-এর গ, 29-এর ঘ এবং 30-এর সঠিক উত্তর হলো ঘ। মিলিয়ে দেখো কয়টা MCQ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।